সুন্দর জর্জেটের ভিতর এখানে কিন্তু ফিতা আছে, ছোট বড় করে নিতে পারবেন। আর এটা থাকবে মাত্র দুইশো প্রাইস, দুইশো টাকা।
টাকায়
এগুলো সব সেমি লং থাকবে, করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
থাকবে, ঠিক আছে। কোনো
তিন সেট নিলেই হোলসেল সারা বাংলার একটা প্রিন্ট দুইশো টাকা, দুইশো করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন।
সুন্দর টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Fatema Fashion থেকে। আজকে মাত্র দুশো টাকায় রামপার দেখাবো। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের রামপার আসছে, এগুলো পাবেন মাত্র দুশো করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা রামপার, হাতাটা স্মোকি করা, খুব সুন্দর জর্জেটের ভিতর এখানে কিন্তু ফিতা আছে, ছোট বড় করে নিতে পারবেন। আর এটা থাকবে মাত্র দুইশো টাকায়। কালার গুলো দেখাচ্ছে, অনেক কালার আছে, সেম প্রাইস দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, ঠিক আছে। এটাও দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটা হচ্ছে অ্যালেক্স ফ্যাব্রিক, দুইশো টাকা। কয়েকটা ফ্যাব্রিকের কন্ট্রাস্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের রামপার গুলো। এটাও সেম প্রাইস দুইশো টাকা। এগুলো সব সেমি লং থাকবে, ঠিক আছে। এটা একটা কালার দুইশো টাকা। এটা অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও থাকবে মাত্র দুইশো টাকায়। দুইশো টাকায় প্রচুর ডিজাইন আছে, কালার আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। এটা সামো সিল্ক, এটাও দুইশো টাকা। এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, দুইশো টাকা, অরিজিনাল চায়না লিলেন, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও দুইশো টাকা। দুইশো টাকা। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো। এগুলোর বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্ট, দুশো টাকা। দুশো টাকা। আজকে অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে। এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটাও থাকবে দুইশো টাকায়। এটা একটা প্রিন্ট দুইশো টাকা। দুইশো টাকায় প্রচুর ডিজাইন আছে, কালার আছে। এটাও দুইশো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও দুইশো টাকা। এটার ভিতর এটা একটা প্রিন্ট, এটাও থাকবে সেম প্রাইস দুইশো টাকা। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড, সেম প্রাইস দুইশো টাকা। আজকে দুইশো টাকার একদম মেলা থাকবে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর। বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এটা ছিল লাস্ট অন। এগুলোর জন্য ভিজিট করবেন Fatema Fashion, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।